প্রিয় নবীজির জিয়ারতে চল রে মদিনা, দুনিয়ায় জান্নাত গো গুলজার মদিনা, গুলজার মদিনা। প্রিয় নবীজির জিয়ারতে চল রে মদিনা, দুনিয়ায় জান্নাত গো গুলজার মদিনা, গুলজার মদিনা। এই জমিনে শুয়ে আছেন দ্বীন ইসলামের রবি, দো জাহানের মুক্তিদাতা কুল আলমের নবী। এই জমিনে শুয়ে আছেন দ্বীন ইসলামের রবি, দো জাহানের মুক্তিদাতা কুল আলমের নবী। আশিক যাহার খোদা ইলাহি মালিক রব্বানা, দুনিয়ায় জান্নাত গো গুলজার মদিনা, গুলজার মদিনা। প্রিয় নবীজির জিয়ারতে চল রে মদিনা, দুনিয়ায় জান্নাত গো গুলজার মদিনা, গুলজার মদিনা। রবি শশী আলোকিত উজ্জ্বল যেই নূরে, সে নূর হাসে গ্রহ তারায়, হাসে জগৎ জুড়ে। রবি শশী আলোকিত উজ্জ্বল যেই নূরে, সে নূর হাসে গ্রহ তারায়, হাসে জগৎ জুড়ে। চল রে আজি লুটবারে সেই নূরের খাজিনা, দুনিয়ায় জান্নাত গো গুলজার মদিনা, গুলজার মদিনা। প্রিয় নবীজির জিয়ারতে চল রে মদিনায়, দুনিয়ায় জান্নাত গো গুলজার মদিনা, গুলজার মদিনা। প্রিয় নবীজির জিয়ারতে চল রে মদিনায়, দুনিয়ায় জান্নাত গো গুলজার মদিনা, গুলজার মদিনা।
জগৎ জুড়ে আছো তুমি হে প্রভু দয়াময়, সপ্ত আকাশ সপ্ত জমিন সিজিলে তুমি অসীম করুণায়, সিজিলে তুমি অসীম করুণায়। জগৎ জুড়ে আছো তুমি হে প্রভু দয়াময়, সপ্ত আকাশ সপ্ত জমিন সিজিলে তুমি অসীম করুণায়, সিজিলে তুমি অসীম করুণায়। নিশীতে গগনে চলে তারকার মেলা, চাঁদের হাসিতে মন হয় উতলা। নিশীতে গগনে চলে তারকার মেলা, চাঁদের হাসিতে মন হয় উতলা। হাসনা হেনা তোমার নামে, হাসনা হেনা তোমার নামে, সুমধুর সুবাসরায়, সিজিলে তুমি অসীম করুণায়, সিজিলে তুমি অসীম করুণায়। জগৎ জুড়ে আছো তুমি হে প্রভু দয়াময়, সপ্ত আকাশ সপ্ত জমিন সিজিলে তুমি অসীম করুণায়, সিজিলে তুমি অসীম করুণায়। জগৎ জুড়ে আছো তুমি হে প্রভু দয়াময়, সপ্ত আকাশ সপ্ত জমিন সিজিলে তুমি অসীম করুণায়, সিজিলে তুমি অসীম করুণায়। সাত রঙে রং ধনু নজর কারা, তোমার জিকিরতে মাতোহারা। সাত রঙে রং ধনু নজর কারা, তোমার জিকিরতে মাতোহারা।
তোমার নামে গ্রহ তারা, তোমার নামে গ্রহ তারা, সুমধুর জিকির বাতায়, সিজিলে তুমি অসীম করুণায়, সিজিলে তুমি অসীম করুণায়। জগৎ জুড়ে আছো তুমি হে প্রভু দয়াময়, সপ্ত আকাশ সপ্ত জমিন, সিজিলে তুমি অসীম করুণায়, সিজিলে তুমি অসীম করুণায়। জগৎ জুড়ে আছো তুমি হে প্রভু দয়াময়, সপ্ত আকাশ সপ্ত জমিন, সিজিলে তুমি অসীম করুণায়, সিজিলে তুমি অসীম করুণায়। সাগরের কূলে কূলে ঝিনুক মালা, জিকির করে সবই আল্লাহ তালার। সাগরের কূলে কূলে ঝিনুক মালা, জিকির করে সবই আল্লাহ তালার। তুমি সবার প্রতিপালক, তুমি সবার প্রতিপালক, মনোরম বসুন্ধরায়, সিজিলে তুমি অসীম করুণায়, সিজিলে তুমি অসীম করুণায়। জগৎ জুড়ে আছো তুমি হে প্রভু দয়াময়, সপ্ত আকাশ সপ্ত জমিন, সিজিলে তুমি অসীম করুণায়, সিজিলে তুমি অসীম করুণায়। জগৎ জুড়ে আছো তুমি হে প্রভু দয়াময়, সপ্ত আকাশ সপ্ত জমিন, সিজিলে তুমি অসীম করুণায়, সিজিলে তুমি অসীম করুণায়।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল, দিল রে লাজ। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল, দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়।